ঠাকুরগাঁওয়ের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে চেয়ারম্যান পদে বালিয়াডাঙ্গী উপজেলায় আনারস মার্কায় আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম ও হরিপুরে মোটরসাইকেল মার্কায় মোহাম্মদ আব্দুল কাইয়ুম পুষ্প বিপুল ভোটের ব্যবধানে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে বালিয়াডাঙ্গী উপজেলায় বই মার্কায় মোহাম্মদ মমিনুল ইসলাম ভাসানী ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সীমা আক্তার সুমনা বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন এবং হরিপুর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে টিবল মার্কায় রিয়াজুল ইসলাম ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কায় আসিয়া বেগম বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। বুধবার ৮ মে ভোট গ্রহণ ও গণনা শেষে রাত ৯টার দিকে বালিয়াডাঙ্গী উপজেলা পরিষদের সভাকক্ষে ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ দলিল উদ্দিন। অপরদিকে হরিপুর উপজেলা পরিষদের সভাকক্ষে ফলাফল ঘোষণা করেন উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার মোহাম্মদ আব্দুল মান্নান। বালিয়াডাঙ্গী উপজেলায় মোট ৫৪টি কেন্দ্রের মধ্যে প্রাপ্ত ফলাফলের চেয়ারম্যান পদে আনারস মার্কায় আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম ৬৩,৭৬২টি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন। এছাড়াও তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নিজের ভাই আলহাজ মোহাম্মদ আলী মোটরসাইকেল মার্কায় ভোট পেয়েছেন ১২,০৬২টি। তার ভাতিজা মোহাম্মদ আলী আফসার রানা মুকুট মার্কায় ২২১টি এবং চিংড়ি মাছ মার্কায় মোহাম্মদ আব্দুর রাজ্জাক ২৭৪টি ভোট পেয়েছেন। এছাড়াও ভাইস চেয়ারম্যান পদে ৫১,৩৬০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন বই মার্কায় মোহাম্মদ মমিনুল ইসলাম ভাসানী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী তালা মার্কায় মোহাম্মদ বদলুর রহমান ভোট পেয়েছেন ২১,১২১টি। এদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সীমা আক্তার সুমনা। হরিপুর উপজেলায় মোট ৩৬টি কেন্দ্রের প্রাপ্ত ফলাফলে ৩২,৭৮৭টি ভোট পেয়ে বেসরকারিভাবে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন মোটরসাইকেল মার্কায় মোহাম্মদ আব্দুল কাইয়ুম পুষ্প। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী কাপ্পিরিস মার্কায় মোহাম্মদ জিয়াউর হাসান ভোট পেয়েছেন ১৯,৬৯৯টি। এছাড়াও আনারস মার্কায় মোহাম্মদ আলমগীর ১৫,৬২২টি, ঘোড়া মার্কায় AKM Shamim Ferdous পেয়েছেন ৫,৫৭০টি ভোট। ভাইস চেয়ারম্যান পদে রিয়াজুল ইসলাম টিবল মার্কায় ৪১,০০০ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মনোয়ারুল ইসলাম তালা মার্কার ২৮,৭৮৪টি ভোট পেয়েছেন। এছাড়াও আসিয়া বেগম কলস মার্কায় ৩৬,২১৮টি ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোকররমা চৌধুরী হাঁস মার্কায় পেয়েছেন ৩৪,৩৯৩টি ভোট। বুধবার সকাল ৮টা হতে বিকাল ৪টা পর্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে ও সুষ্ঠুভাবে ভোটগ্রহণ সম্পন্ন হয়। তবে সকাল সকাল কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কম হলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়ে। এদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বিজিবি, র্যাব, আনসারের কর্মকর্তা ও সদস্য ছাড়াও জেলা ও উপজেলা নির্বাচন কর্মকর্তা নিরলসভাবে কাজ করেছেন।